আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দুর্দান্ত একটা সোবার কোয়ালিটির ক্যাটালগ আমরা নিয়ে চলে এসেছি। আজকে যেটা দেখাই দেবো সেটা হলো VIPUL ALMA Catalogue. আপনারা জানেন আমাদের এখানে সকল ধরনের অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো সেল করা হয়। যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করেন দেরি করবেন না, ভিডিও দেখে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। শুরুতে আমরা ক্যাটালগটা ওপেন করে দেখাই দিচ্ছি। অ্যাট ফার্স্টে আমরা ক্যাটালগটা দেখাই দিচ্ছি। দুর্দান্ত একটা আইটেম হবে, একদমই সোবার ক্যাটাগরির মধ্যে চমৎকার একটা আইটেম। হ্যাঁ, আমরা এই হলো টোটাল ছয়টা কালার, টোটাল ইন্ডিভিজুয়াল ছয়টা কালার থাকবে। ছয়টা কালারই আমরা সিকোয়েন্স ওয়াইজ দেখাই দেবো। দুর্দান্ত আইটেম সবগুলো, ঠিক আছে। আচ্ছা, আমরা ড্রেসে চলে যাই, সময় নিব না, খুব দ্রুত সময়ের মধ্যে একটা একটা করে আমরা সবগুলো ড্রেস দেখাই দেবো। ফার্স্টে আমরা এটা থেকে শুরু করতেছি, আর আমরা যখন ড্রেস দেখাবো সবগুলোতে কিন্তু আমরা কোড জানিয়ে দেবো, ঠিক আছে। আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই কোডগুলো দিতে হবে। আপনারা অর্ডার কনফার্ম করার সময় আপনারা কোডগুলো দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ইন্ডিভিজুয়ালি আমরা সবগুলো ড্রেস দেখাই দেবো। অ্যাট ফার্স্টে আমরা যেটা দেখাই দিচ্ছি এটার কালার কোড হলো five nine double three, five nine double three. ড্রেসটা দেখাই দিই শুরুতে আমরা। হালকা মিষ্টি একটা ইয়েলো টাইপের কালার ফার্স্টে যেটা আমরা দেখাই দিচ্ছি, দুর্দান্ত আইটেম। ফ্যাব্রিক্স একদম খুবই গর্জিয়াস কোয়ালিটি, যখন আপনারা হাতে ধরবেন তখন আসলে বুঝতে পারবেন কতটা চমৎকার একটা আইটেম। দুর্দান্ত আইটেম, হ্যাঁ, দুর্দান্ত ক্যাটাগরির একটা আইটেম। ড্রেসটা অ্যাট ফার্স্টে আমরা দেখাই দিচ্ছি। এই হলো এটা ড্রেস, দুর্দান্ত ক্যাটাগরির একটা ড্রেস হবে। স্লিভসের পোর্শনে কিন্তু আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন। এটা যেটা স্লিভসের পোর্শন দেখতেছেন এটাতে সম্পূর্ণ ওয়ার্ক আছে, সম্পূর্ণ স্লিভসের ওয়ার্ক আছে। আর ফ্যাব্রিক্সটাও খুবই চমৎকার। দোপাট্টা দেখাই দিই, মেন আকর্ষণ যেটা থাকবে হলো প্রত্যেকটা দোপাট্টা খুবই গর্জিয়াস ক্যাটাগরির মধ্যে হবে। এগুলো কিন্তু ফোর পিস আইটেম, এটার সাথে ইনার সেট দেওয়াই আছে। দোপাট্টা দেখাই দিচ্ছি, দুর্দান্ত একটা দোপাট্টা, খুবই গর্জিয়াস, ঠিক আছে, খুবই গর্জিয়াস কোয়ালিটির একটা দোপাট্টা দেখাই দিই। সম্পূর্ণ দোপাট্টা জুড়ে আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন। যারা সোবার কোয়ালিটির আইটেমগুলো চাচ্ছেন মূলত তাদের জন্য বেস্ট একটা ডিল এটা, খুবই চমৎকার আইটেম। এটা যখন সামনাসামনি পাবেন আসলে বুঝতে পারবেন কতটা চমৎকার একটা আইটেম। এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে, কোটা ওয়ার্কের মতো সম্পূর্ণ। এটা এ টু জেড যেটা দেখতেছেন এটা কিন্তু বক্স করা, এই যে সম্পূর্ণ এ টু জেড এটার বক্স করা। আর এই যে ব্যাক সাইড দেখেন এটা সম্পূর্ণ ওয়ার্ক, কোনোটা এখানে যেগুলো দেখতেছেন কোনোটাই প্রিন্ট নাই, এ টু জেড এটা সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে, ঠিক আছে। এই হলো একটা কালার। আর এটার সাথে আপনারা ইন্ডিভিজুয়াল প্যান্টের পিসও পেয়ে যাবেন, প্যান্টের পিস, দোপাট্টা এবং প্যান্ট, আর ড্রেসের সাথে ইনার দেওয়া আছে। এই হলো ফোর পিস আইটেম থাকবে। আর যে কালার কোডটা আমরা দেখাই দিলাম সেটা হলো এটা, হালকা মিষ্টি একটা ইয়েলো টাইপের colour, five nine double three. আচ্ছা, নেক্সট একটা কালার চার্টে আমরা এখন চলে যাব।
আমরা নেক্সট একটা কালার চার্টে চলে যাচ্ছি। আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই কালার কোডগুলো দিয়ে দিবেন। আমাদের নিচে দেখবেন কমেন্ট সেকশনে ক্যাটালগের যে ছয়টা ছয়টার কোড সহ দেওয়া থাকবে, আপনারা সেটা দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। এখন যেটা আমরা দেখাই দিচ্ছি সেটা হলো ফাইভ নাইন থ্রি টু, এটা হলো লেমন টাইপের কালার। সবগুলো কালার লাইট চার্টের মধ্যে, ঠিক আছে, একদম হালকা হালকা টাইপের কালার, প্রত্যেকটা কালার হালকা হালকা টাইপের, একদম সবগুলো সোবার ক্যাটাগরির মধ্যে দুর্দান্ত আইটেম। এগুলো সামনাসামনি যখন হাতে পাবেন তখন আসলে বুঝতে পারবেন, ঠিক আছে। ফিনিশিং দুর্দান্ত, খুবই চমৎকার। আর আপনারা জানেন আমরা এখানে শুধুমাত্র অরিজিনাল আইটেমগুলো সেল করে থাকি, শুধুমাত্র hundred percent authentic original Indian যে আইটেমগুলো সেগুলো পাবেন আপনারা। ড্রেসটা ওপেন করতেছি, দেখেন ড্রেসের যে ভাঁজ যেরকম থাকবে, বক্স থাকবে, সবই আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা আইটেমই দুর্দান্ত, আমরা সবগুলো আইটেমই দেখাই দেবো একটার পর একটা। ছয়টা কালার চার্ট থাকবে, ছয়টাই দেখাই দেবো। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটার যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ড্রেস। দুর্দান্ত আইটেম থাকবে, দুর্দান্ত আইটেম থাকবে, চমৎকার একটা আইটেম, ঠিক আছে। আর প্রত্যেকটা স্লিভস কিন্তু আলাদা দেওয়া আছে। এই যে সাইডে যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, এবং নিচের দিকে আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন এ টু জেড। নিচে সম্পূর্ণ এ টু জেড এটার যেটা আছে ওয়ার্ক আছে। ব্যাক সাইড কিন্তু প্লেন, ব্যাক সাইড আপনারা কোনো ওয়ার্ক পাবেন না। দোপাট্টা দেখাই দিব আমরা এখন। আর এটার যে চারটা কালার চার্ট আছে, চারটা একদম লাইট কালার চার্ট, কালারগুলো আমরা মেনশন করে দিচ্ছি, সবগুলোই লাইট চার্ট। এরপর আমরা হলো আপনার এটা দেখবেন ক্যাটালগ পিকচার অলরেডি আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। এছাড়া যদি কালার বুঝতে অসুবিধা হয় আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন বা messenger নক দিবেন, ইন্ডিভিজুয়াল ক্যাটালগ পিকচার্স আপনাদেরকে সেন্ড করে দিবে, সেখান থেকে দেখেও আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। দুর্দান্ত আইটেম, খুবই দুর্দান্ত একটা আইটেম। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এগুলো পাবেন না, খুব লিমিটেড স্টকের এগুলো আইটেম। আমাদের এখানে রিটেল অ্যান্ড হোলসেল হয় বিধায় খুব দ্রুত সময়ের মধ্যে আইটেমগুলো স্টক আউট হয়ে যায়। এটা যেটা প্যান্টের পিস দেখতেছেন সেটা কিন্তু প্লেন, প্যান্টে কোনো ডিজাইন পাবেন না, ঠিক আছে। এই হলো ড্রেস, এটা দেখাই দিলাম। নেক্সট একটা কালারে আমরা চলে যাবো এখন। আচ্ছা, নেক্সট একটা কালারে আমরা এখন চলে যাচ্ছি। এখন আরেকটা কালার চলে আসতেছে, আমরা আরেকটা কালার দেখাই দিব এখন। ছয়টা কালার কিন্তু আমরা অলরেডি এটা দিয়ে তিনটা কালার আমরা দেখাই ফেলছি, আর আরও দুইটা কালার আমরা দেখাই দিব এরপরে। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো হালকা স্কাই শেডসের মধ্যে ফাইভ নাইন থ্রি ফাইভ। এখন যেটা দেখাই দিচ্ছি সেটার কালার কোড হলো ফাইভ নাইন থ্রি ফাইভ। ড্রেসটা দেখাই দিই আমরা শুরুতে। প্রত্যেকটা আইটেম দুর্দান্ত হবে। বিপুলের আলমা যেটা, এটা হিটলিস্ট হওয়ার কারণ হলো এটার একদমই সোবার ক্যাটাগরির মধ্যে, এবং এটার যে ফ্যাব্রিক্স যখন হাতে ধরবেন বুঝতে পারবেন আসলে খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে দুর্দান্ত ফ্যাব্রিক্স, একটা দুর্দান্ত কোয়ালিটির ফ্যাব্রিক্স। এবং এগুলোর যে ওয়ার্কগুলো দেখতেছেন সেগুলো একদমই সোবার ক্যাটাগরির। এটার যে ওয়ার্কটা খুবই সোবার ক্যাটাগরির, গর্জিয়াস একদম।
আর এখন আসলে গর্জিয়াসের মিনিংও অনেক ধরনের হয়। এখন গর্জিয়াস পার্টি ওয়্যারের মধ্যে হয়, সোবার কোয়ালিটির মধ্যে গর্জিয়াস হয়। এটা যেটা দেখতেছেন এটা হলো হালকার মধ্যে গর্জিয়াস, খুব যে একদম জাকজিক্য টাইপের ওয়ার্ক সেরকম কিন্তু না। এটার যে ওয়ার্ক একদমই সোবার ক্যাটাগরির, সব জায়গায় ইউজ করতে পারবেন এরকম টাইপের ওয়ার্ক। এটা দোপাট্টা দেখাই দিই আমরা এটার। এটার সাথে যে ওড়নাগুলো দিছে প্রত্যেকটার যে কন্ট্রাস্টগুলো কন্ট্রাস্টগুলো খেয়াল করেন, খুবই লাইট টাইপের কন্ট্রাস্ট, মানে যে কালারটা ড্রেসে লাইট সেটারই ডিপ চার্টটা কিন্তু ওড়নাটা নিয়ে আসছে এরকম টাইপের। হ্যাঁ, আপনার ইয়েলো হলে আপনার ওড়নায় নিয়ে আসছে আপনার ডিপ অরেঞ্জ কালার, বা যদি হালকা লেমন কালার হয় ওড়নাতে নিয়ে আসছে ডিপ বটল গ্রিন টাইপের কালার, এরকম টাইপের আইটেমগুলো সবগুলোই। এটা দেখেন, এটা হলো ডিপ ব্লু টাইপের মধ্যে নিয়ে আসছে। এটা যে ওড়নার যে শেডস যেটা দেখতেছেন এটা হলো ব্লু টাইপের মধ্যে, ঠিক আছে? কারণ এটা যেটা ড্রেস যেটা সেটা হলো স্কাইয়ের মধ্যে, হালকা স্কাই টাইপের কালার। এখন যেটা আমরা দেখাই দিলাম সেটা হলো five nine three five. Individually কিন্তু আমরা ছয়টাই দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, দেন আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, নেক্সট একটা কালারে আমরা এখন চলে যাব। এগুলো যে এগুলোর যে বাজেট রেঞ্জ আছে ফাইভ থাউজেন্ডের আশেপাশে যাদের বাজেট রেঞ্জ আপনারা এগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। আর আমাদের এখানে শুধুমাত্র অরিজিনাল আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা ড্রেস আরেকটা দেখাই দিচ্ছি। এখন যেটা আমরা দেখাই দেবো সেটা হলো ফাইভ নাইন থ্রি ফোর। এখন যেটা আমরা দেখাই দিচ্ছি ফাইভ নাইন থ্রি ফোর ড্রেসটা দেখাই দিচ্ছি শুরুতে। দুর্দান্ত কালার, প্রত্যেকটার যে কালারগুলো দেখতেছেন খুবই চমৎকার কালার হবে। এটা হলো ম্যাট পিঙ্ক টাইপের এটা একটা শেডস, দুর্দান্ত। সামনাসামনি এগুলো খুবই চমৎকার, যখন হাতে ধরবেন বুঝতে পারবেন আসলে কতটা দুর্দান্ত আইটেমগুলো। এই হলো ড্রেস, এটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের আইটেম, একদমই প্রিমিয়াম সেগমেন্টের আইটেম। এগুলোর ফিনিশিংগুলো জাস্ট দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন কী টাইপের আইটেম এগুলো। আর এই যে ফ্যাব্রিক্সের গ্লসিনেসটা দেখাই দিচ্ছি, এবং হাতে যখন ধরবেন সামনাসামনি তখন আসলে বুঝতে পারবেন আইটেমগুলো, ঠিক আছে? দোপাট্টা দেখাই দেবো আমরা। এখন যেটাতে যাচ্ছি সেটা হলো এটা দোপাট্টা। প্রত্যেকটা কন্ট্রাস্টটা কিন্তু আমরা জানাই দিচ্ছি যে ড্রেসের যেটা হলো আপনার লাইট কালার করছে যে কালারটা, সেটারই ডিপ যে কালার সেটা নিয়ে আসছে হলো দোপাট্টায়। দুর্দান্ত কালার চার্ট সবগুলো। এই যে এটা হলো সম্পূর্ণ দোপাট্টা, হিউজ একটা দোপাট্টা, দুর্দান্ত সবগুলো। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ এই আইটেমগুলো আপনারা পাবেন না, আবারও বলে দিচ্ছি, কারণ এগুলোর স্টক খুবই লিমিটেড। আমাদের এখানে রিটেল অ্যান্ড হোলসেল দুইটাতেই অ্যাভেলেবেল। সো আইটেমগুলো যদি পেতে হয় অবশ্যই ঝটপট অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। খুবই দুর্দান্ত একটা আইটেম, ঠিক আছে? এটা দেখাই দিলাম আমরা। এখন যেটা দেখাই দিলাম সেটা হলো ফাইভ নাইন থ্রি ফোর। আচ্ছা, নেক্সট একটা কালারে আমরা এখন চলে যাব।
আরেকটা কালারে আমরা এখন চলে আসছি। আমরা কিন্তু ছয়টা কালারই ইন্ডিভিজুয়ালি এ টু জেড দেখাই দিছি। আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই এই ভিডিওটা আরেকবার ভালো মতো এ টু জেড চেক করে নেবেন সম্পূর্ণ। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো আরেকটা কালার চার্ট, এটা হলো five nine three one, five nine three one. ড্রেসটা দেখাই দিব এখন খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আইটেমগুলো দেখাই দিব। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো ল্যাভেন্ডার টাইপের কালার, হিট লিস্টেড একটা কালার। হ্যাঁ, এই হলো ড্রেস, এটা সম্পূর্ণ থাকতেছে ল্যাভেন্ডার কালার, এটা সম্পূর্ণ ক্যাটালগ যেটা আমরা দেখাই দিলাম আজকে এটা হলো Vipul আলমার মধ্যে, ঠিক আছে। দুর্দান্ত একটা ক্যাটালগ, দুর্দান্ত একটা ক্যাটালগের মধ্যে যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দোপাট্টা দেখাই দিই আমরা, ওড়নাটা দেখাই দিচ্ছি। এটার ওড়নাটা জাস্ট দেখেন, ওয়াও, খুবই গর্জিয়াস, ঠিক আছে, খুবই গর্জিয়াস, প্রত্যেকটাই গর্জিয়াস। এটা যখন হাতে পাবেন তখন আসলে বুঝতে পারবেন, আসলে অনেক সময় অনলাইনে বোঝা যায় না। কিছু কিছু আইটেম আছে আপনার অনলাইনে থেকে সামনাসামনি আরও সুন্দর হয়, এটা অনেকটা ওই রকম। আর এটার যে ওয়ার্কগুলো দেখতেছেন একদম ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা সম্পূর্ণ ওয়ার্ক। এই যে ব্যাক সাইড থেকে দেখাচ্ছি তাহলে বোঝা যাবে এটা সম্পূর্ণ ওয়ার্ক, কোনোটা প্রিন্ট না, এটার এ টু জেড সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে। এখন যেটা দেখাই দিলাম এই যে এইটা, এটা হ্যাঁ, কোনো চেঞ্জেস নাই। আমাদের যে ক্যাটালগ পাবেন, ড্রেস পাবেন সেম টু সেম। আচ্ছা, নেক্সট একটাতে চলে যাবো। লাস্ট কালারে আমরা এখন চলে আসছি, শেষ কালার আমরা দেখাই দিচ্ছি, ঠিক আছে, লাস্ট কালার আজকের ভিডিও। প্রত্যেকটা ফোর পিস আইটেম, এগুলোর সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা আছে। সাধারণত বুটিক্সের আইটেম আপনার ইনার পাবেন না, ক্যাটালগ সবগুলোতে ইনার দেওয়া থাকে। এখন যেটা দেখাই দিচ্ছি সেটা হলো five nine three six, five nine three six ড্রেসটা দেখাই দিব আমরা ফার্স্টে। ক্রিম টাইপের একটা কালার, হ্যাঁ, হালকা ক্রিম টাইপের একটা কালার, দুর্দান্ত, খুবই সোবার ক্যাটাগরির মধ্যে কালারগুলো। প্রত্যেকটা যে আইটেমগুলো দেখতেছেন প্রত্যেকটা যে কালার চার্ট একদমই অস্থির ক্যাটাগরির। যারা খুবই সোবার টাইপের আইটেম সবসময় পড়তে পছন্দ করেন, একদম ইউনিক ক্যাটাগরির এবং একটু স্ট্যান্ডার্ড টাইপের আইটেম, এগুলো তাদের জন্য মূলত, ঠিক আছে। এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। দুর্দান্ত আইটেম প্রত্যেকটা। স্লিভসের পোর্শন আলাদা দেওয়া আছে এবং স্লিভস আপনারা নিচের দিকে ডিজাইন পেয়ে যাবেন সম্পূর্ণ স্লিভস জুড়ে। এই যে আচ্ছা, এখন এটা দোপাট্টা দেখাই দিই আমরা। এখন যেটা দেখাই দিচ্ছি এটা কিন্তু লাস্ট কালার, হ্যাঁ, শেষ কালার এখন আমরা চলে আসছি। এটা হলো হালকা মেরুন টাইপের কালার, এটার যে কালার কোড যেটা থাকতেছে এটা হলো হালকা মেরুন টাইপের মধ্যে, লাস্ট কালার এটা। হ্যাঁ, আজকের ভিডিওর শেষ ডিজাইনটা আমরা দেখাই দিলাম। ইন্ডিভিজুয়ালি টোটাল হলো ছয়টা আইটেম আমরা আজকে দেখাইলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবগুলো আইটেমই দুর্দান্ত, প্রত্যেকটা আইটেম দুর্দান্ত। এবং এগুলো কিন্তু এই যে ম্যাচিং করা, কালার কন্ট্রাস্ট যেগুলো দেখতেছেন এগুলোর সাথে সবগুলো ম্যাচিং করা যে আইটেমগুলো।
দুর্দান্ত আইটেম, ফ্যাব্রিক্সও খুবই দুর্দান্ত। ছয়টা ইন্ডিভিজুয়াল কালার, ছয়টাই দেখাই দিলাম। এখন যেটা দেখাইলাম ফাইভ নাইন থ্রি সিক্স। এছাড়াও শুরু থেকে আমরা আরেকবার জাস্ট রেঞ্জগুলো দেখাই দিই, কালার রেঞ্জ কী কী আমরা দেখাইছি, ঠিক আছে। ছয়টা ইন্ডিভিজুয়াল কালার সবগুলোই আমরা দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। Five nine double three, five nine three two, এরপরে আমরা লাস্টে যেটা দেখাই দিচ্ছি five nine three five, five nine three six, five nine three one. আর এর এর আগেও আরেকটা দেখানো হয়েছে, সেটা হলো আপনার এটা যেটা ফাইভ নাইন থ্রি ফোর। এছাড়াও ক্যাটালগ পিকচারগুলো দেওয়া থাকবে, ক্যাটালগ পিকচার দেখে যার যেটা ভালো লাগবে দেখে জাস্ট আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।